আছে। আমরা
এই আমার চাদরটা দাও, চাদরটা দাও।
চাদর চাদর চাদর।
আমাকে অনেক করতে, আমার গলা ব্যথা, জ্বর হয়ে যাবে।
আমরা দিদির জন্য আছি। দিদি না হলে মনে হয় আমাদের পুজোটাই হবে না। কলকাতার দুর্গা পুজো আজকে এই জায়গায় পৌঁছে গেছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। সবার কাছে আমি জোরাত করবো, আপনারা হাত তালি দিয়ে মমতা ব্যানার্জিকে স্বাগত জানান।
আমি এখানে ভিজে গেলে অন্য পুজোর লোকে আমাদের একটা সামান্য চারটে লোককে একটা সামান্য বুদ্ধি নেই,
এবং আমি একটা কথাই শুধু বলবো, আজকে গত 15 বছর ধরে কলকাতার দুর্গা পুজো আজকে এই জায়গায় এসে পৌঁছেছে আজকে আমাদের দিদির জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের
সামান্য বুদ্ধি নেই।
ছাতা রেখে
আমি ছাতা দিয়ে
মাননীয় মুখ্যমন্ত্রী আমার।
আমি আসলে আমার গলার টনসিলটা ফুলেছে, সেই জন্য আমি রিস্ক নিচ্ছি না, কারণ এই বৃষ্টিতে ভিজে এরা মাথায় একটা ছাতাও রাখে, মাথায় একটা প্যান্ডেলও করে না। আর আমাকে এখন 4-5 দিন কন্টিনিউয়াস করতে হবে, প্রায় 2500 পুজো উদ্বোধন।
পুজোর উদ্বোধন শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee.
অত্যন্ত অন্যায়, অত্যন্ত অন্যায়। একটু আগেই অতীন ঘোষের একটা পুজোতে গেছেন এবং একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব পরে, হিজাবটা নিয়েছেন এবং এইভাবে আমি পোস্ট করবো একটু পরে সোশ্যাল মিডিয়ায়, আপনারা ভালো করে দেখবেন। তা হিজাবটা তিনি নিয়েছেন, হিজাবটা এরকম করে অতীন ঘোষ সাহায্য করেছিলেন, দেখেছি, এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি, পরম্পরাতে আঘাত। পিতৃপক্ষে আজকে শেষ দিন, হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন, তাদের কালাসূচ থেকে মুক্তি পান। আজকে এখানে কোনো হয় না, কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান্ড হয়ে, যেহেতু হিন্দুরা বিভক্ত, হিন্দুরা ভোট দিতে যান না, মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন, ভাগ করেন। একটা বিশেষ মেসেজ তিনি 32-33% ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার, আমি নাস্তিক, নাস্তিক নয়, আমি প্রো মুসলিম লীগ। এটা ক্লিয়ার মেসেজ করে ঠিক একইভাবে ঠাকুরগুলোকে রেখে দেবে। 5 তারিখে উনি রেড রোডে এপাং ওপাং ঝপাং করবেন, তার জন্য বিজয়া দশমীতে আপনি চাইলেও ঠাকুর বিসর্জন করতে পারবেন না, কারণ ওই দিন উনি হাত নাড়বেন আর আপনারা লাইভ করবেন।
বন্ধুরা, তোমরা যে ভিডিওটা দেখলে, ভিডিওটা আমি ভেবেছিলাম ফার্স্টে বানাবো না, তারপরে কি মনে হলো না ভিডিওটা নিয়ে একটু কথা বলা যায়, যেমন সবাই কথা বলছে, সব মিডিয়া কথা বলছে, আমি কেন বাদ থাকি? তাহলে আমি দুটো তিনটে কথা বলি, যেহেতু আমার অডিয়েন্স তো একটা হয়েছে, আমার অডিয়েন্স তো ছোট হলেও তো আছে, তো সেই জন্য তাদের জন্য ভাবলাম না এটা নিয়ে একটু কথা বলা যায়। দেখো, সবার ফার্স্ট বলবো যে এটা হলো কলকাতার অতীন ঘোষের পুজো। দেখতে পাচ্ছ অতীন ঘোষের পিছনে কিন্তু অতীন ঘোষের কন্যা, যাকে আমার খুব ভালো লাগে, ফেভারিট, মানে ফেভারিট বলতে পারো, যাকে আমার ভালো লাগে, মানে যার কিছু কিছু বক্তব্য আমার ভালো লেগেছে, ঠিক আছে। যাই হোক, তো অতীন ঘোষের পুজোতে কিন্তু তিনি গেছেন, আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন, গিয়ে কিন্তু সেখানে পুজো উদ্বোধন করেছে। সবটাই তো ঠিক ছিল, সবটাই ভালো ছিল, কিন্তু সেখানে কি হিজাব কেন? সেখানে কি হিজাব কেন? হিজাবটা কি না পড়লেই নয়? হিজাবটা কি না পড়লে হতো না? ওই তো একটা পুজো মণ্ডপে গিয়ে কয়েকটা কথা বলা, মানুষের মধ্যে একটু অনুপ্রেরণা জাগানো, মানুষ একটু, এটাই হলো ব্যাপার যে এই পুজো মণ্ডপ উদ্বোধন করবে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা একটা মানুষের মধ্যে একটা আবেগ বলতে পারো। তো সেইখানে গিয়ে হিন্দুদের মধ্যে গিয়ে যদি এইরকম একটা হিজাব পরে পুজো মণ্ডপ উদ্বোধন করে, তাহলে দেখো একটা কথা বলি, যারা অন্ধভক্ত তাদের কিছু এফেক্ট হবে না, কিন্তু যারা অন্ধভক্ত না, যারা মনে করো একুল উকুল দুকুল, তাদের মধ্যে একটু এফেক্ট হলেও হবে। কারণ দেখো ব্যাপারটা হলো, আমি 2 মিনিটের জন্য ভেবেই নিলাম উনি হয়তো ঠান্ডা লেগেছে এই কারণে হিজাবটা পরেছে, বাট ঠান্ডা লেগেছে এই কারণে হিজাবটা পরেছে, বাড়ি থেকে তো পরে আসেনি, ওইখানে এসে মণ্ডপে উঠেই কেন পড়তে হলো? বিষয়টা আমার একটু কেমন কেমন লাগলো, বুঝলে তো? বিষয়টা কেমন কেমন লাগলো। দেখো ওখানে ওঠার আগে এতক্ষণ উনি ঠিক ছিলেন, বাট যেই স্টেজে উঠলেন তখন ওনাকে পড়তে হলো এইটা। আমার কিন্তু প্রশ্ন রয়ে গেল দর্শক তোমাদের কাছে, বন্ধুরা তোমাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল যে স্টেজে যখনই উনি উঠলেন তখনই কি এটা পড়তে হলো ওনাকে? আগে পরে কি পড়ার দরকার ছিল না? তারপরে হলো স্টেজে উনি উঠেছেন বা পড়েছেন, পরে এইভাবে পড়ার কি দরকার ছিল? মাফলার তো জড়িয়ে নিলেও পারতো, পারতো তো, মাফলার জড়িয়ে নিলে চাদরের মতন পরলেও তো পারতো, পারতো না? পারতো। একটা আমার মনে হয় কি কোথাও যেন একটা ওনারও দোষ না, এটা অভ্যাস হয়ে গেছে পড়তে পড়তে, এটা পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছে। অনেকে বলে না, কেউ কোনো একটা ভিডিওতে দেখেছিলাম Mamata Banerjee হলো রোহিঙ্গা, রোহিঙ্গা মুসলিম Mamata Banerjee, কেউ একজন বলেছিল কোনো একটা ভিডিওতে আমি দেখেছিলাম, আমি ওইটা নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো কিছু কিছু সময় মনে হচ্ছে যেন হয় না যে মনে করো যেই চোর, যে মানুষ চোর চুরি করতে করতে না ভাবে কি ভালো হবো, হট করে সামনে একটা চুরি করার ভালো একটা সুন্দর একটা সিচুয়েশন আছে, দেখলে কেন চুরি করতে ইচ্ছা করবে না? তো ঠিক সেরকমই আমার মনে হচ্ছে যেন হিজাবটা ওনার দোষ না, একটা হিজাব পরতে পরতে ওনার একটা অভ্যাস হয়ে গেছে। কারণ উনি যখন হিন্দুদের স্থানে যায় তখন ওখানে গিয়ে হিন্দুদের রীতিনীতি পালন করে, আবার যখন মুসলিমদের স্থানে যায় তখন ওখানে গিয়ে মুসলিমদের রীতিনীতি পালন করে। যদিও উনি বর্তমান সময় দাঁড়িয়ে হিজাবটাকেই ওনার বেশি আপন মনে হয়, হ্যাঁ মনে হতেই পারে পার্সোনাল, ওনার পার্সোনাল ব্যক্তিগত, কিন্তু উনি তো মুখ্যমন্ত্রী পার্সোনাল একটা কাস্টের না, উনি তো মুখ্যমন্ত্রী হয়েছে একটা কাস্টের ভোট পেয়ে না, তাই তো? মুখ্যমন্ত্রী তো দুদিকের ভোট পেয়ে। আমি মানি যে হিন্দুরা ওনাকে এখন আর অতটা ভোট দেয় না, তবে কিছু মানুষ তো যারা অন্ধভক্ত আছে তারা তো ভোট দেয়। তাদের মনে শান্তি দেওয়ার জন্য কি এটা করাটা ঠিক হয়েছে? আমার তো মনে হয় না। বন্ধুরা তোমাদের কি মনে হয় তোমরা জানিও। আমার মনে হয় না যে এই একটা পূজা মণ্ডপে গিয়ে কলকাতার মতন জায়গায় অতীন ঘোষের পূজা মণ্ডপে গিয়ে এইখানে গিয়ে এইভাবে হিজাব পরে পূজা মণ্ডপে ফিতা কাটা বা পূজা মণ্ডপ উদ্বোধন করা, এটা আমার ঠিক লাগেনি। এটা আমার ঠিক লাগেনি, কারণ এখানে একটা হিন্দুদের ধর্মীয় জায়গা, ধর্মীয় স্থান, হিন্দুদের সব থেকে বড় ফেস্টিভ্যাল Durga Puja, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় দাঁড়িয়ে সেইখানে যদি উনি এইভাবে হিজাব পরে যায়, এখানে বিরোধীরা কেন প্রশ্ন করবে না? কারণ suvendu adhikari তো বলছে যে উনি আমাদের হিন্দুদের Durga Puja উদ্বোধন করতে এসছে, আবার suvendu adhikari দেখালো কীভাবে এসছে। দেখো আমার কোথাও জানি মনে হয় যে এই ছোটো ছোটো বিষয়ের জন্য না ওনার ভোট কমবে, এটা মনে হয় যে এই ছোটো ছোটো বিষয়ের জন্য ভোট কমবে। কারণ মানুষ এখন কিন্তু বুঝতে শিখেছে, মানুষ আর আগের মতো বোকা নেই, মানুষ আর আগের মতন একটুও বোকা নেই, মানুষ এখন বুঝতে শিখেছে। এই যে ছোটো ছোটো বিষয় মানুষের মনে কী বড় এফেক্ট করবে সেটা একমাত্র মানুষই জানে। আজকে উনি এই দুর্গা মণ্ডপ উদ্বোধন করতে গেছে, আরও তো কয়েকটা দেখলাম ফিরহাদ হাকিমের সঙ্গে গেছে কোথায় কোথায়, সেখানেও দেখছি হিজাব পরে বসে আছে। কেন? কেন হিন্দুদের কোনো রীতিনীতি থাকতে পারে না? তুমি এটা চাদর দিতে, চাদরের মতন দিতে পারতে, গলায় মাফলারের মতন, ঠান্ডা যদি সত্যিই লাগতো টুপি পরে আসতে পারে থেকে, না সেগুলো করেনি, তিনি হিজাবের মতন করে উঠেছে। মানে বলতে চাইছে যে আমি এসছি এখানে পুজো মণ্ডপ উদ্বোধন করতে, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু আমার আছে, ভিতরে ভিতরে কিন্তু আমি অন্য কেউ, এটা তোমাদের বুঝতে হবে ভাই। আসতে পারি এখানে আমি পুজো মণ্ডপ উদ্বোধন করতে, না আমার ভিতরে কিন্তু অন্যরকম, আমি কিন্তু এখানে মন থেকে আসিনি, আমি যত এখানে আসি আমি হিজাব পরেই ভাই এখানে করবো। তোমাদের পছন্দ হলে তোমরা আমাকে গ্রহণ করতে পারো, না পছন্দ হলে আমার কিচ্ছু যায় আসে না। এটা একটা বার্তা, এটা একটা বার্তা, বাংলার মানুষের জন্য একটা বার্তা বর্তমান সময় দাঁড়িয়ে। দেখো বাংলার মানুষ আমার কোথাও জানি মনে হয় অন্ধভক্ত ছিল, আছে, থাকবে। অনেক মানুষ বর্তমান সময় দাঁড়িয়ে অনেক মানুষ চেঞ্জ হয়েছে, মানুষ কিন্তু বুঝতে শিখেছে। এবার এখানে বিরোধীরা আবার কটাক্ষ করছে, বিজেপি suvendu adhikari কটাক্ষ করছে যে হিজাবটা এইভাবে পরে যাওয়াটা, একটা পূজা মণ্ডপে তিনি গেছে, পূজা মণ্ডপে গিয়ে হিজাব পরে পূজা মণ্ডপ উদ্বোধন করছে। বাংলার মানুষ তথা বাংলার মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টা নিয়ে কিন্তু ছিছি করছে। আর তোমরা অনেকেই জানতে চাও দাদা সত্যিই কি ছিছি করছে? আমি সেই জন্য তো তোমাদের জন্য একদম অরিজিনাল প্রমাণ নিয়ে তোমাদের কাছে ভিডিও বানাতে আসি। কি প্রমাণ? বাংলার মানুষ এই বিষয়টা কীভাবে দেখছে? চলো আমরা এই যে ভিডিওটা তোমাদেরকে দেখালাম, এই ভিডিওটা কিন্তু বর্তমান সময়ে ফেসবুকে, ইউটিউবে প্রচণ্ড পরিমাণে ভাইরাল। ইয়েস, ফেসবুকে, ইউটিউবে প্রচণ্ড পরিমাণে ভাইরাল। তাই এই ভাইরাল ভিডিওর কিছু কমেন্ট বক্স আমরা পড়ি। কমেন্ট বক্সগুলো পড়লেই তোমরা দেখতে পাবে যে বর্তমান সময় মানুষ কি পরিমাণে ক্ষিপ্ত।
কি পরিমাণে ক্ষিপ্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে। চলো ভাই কমেন্ট বক্সে চলে যাই। ও যেই মণ্ডপে উদ্বোধন করবে, ঠিক আছে, বলছে ও যেই মণ্ডপে উদ্বোধন করবে দর্শনার্থীদের সেই মণ্ডপগুলো বয়কট করা উচিত। আর আমার এটা সত্যি আমার একদমই এটা ঠিক লাগেনি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সবার, মুখ্যমন্ত্রী তো শুধু একটা ধর্মের না, মুখ্যমন্ত্রী তো শুধু একটা কাস্টের না, মুখ্যমন্ত্রী তো সবার, মুখ্যমন্ত্রী তো সবার। তাই সবার জন্য তিনি একটা হিন্দুদের ধর্মীয় স্থানে গিয়ে যদি হিজাব পরে তিনি আজকে পুজো মণ্ডপ উদ্বোধন করে, বিষয়টা কেমন একটা দেখায় না? দেখায় তো। তারপরে কি লিখছে দেখো, লিখছে বাংলাদেশে গিয়ে পুজো উদ্বোধন করুক। <laughs> বলছে বাংলাদেশে গিয়ে পুজো উদ্বোধন, মানুষ কীভাবে দেখছে দেখো। আমি বেশি না, আমি 10টা কমেন্ট পড়বো ভাই, 10টা কমেন্ট পড়বো, দেখি দুটো অলরেডি হয়ে গেল। হে মা দুর্গা, এটাই যেন শেষ হয়, আগামী বছর এই দুর্গা মণ্ডপের সামনে যেন ভিক্ষার বাটি হাতে দেখতে পাই, ঠিক আছে। বলছে হে মা দুর্গা, এটাই যেন উদ্বোধন করা শেষ হয়, আগামী বছর যেন এই দুর্গা মণ্ডপের সামনে আমাদের কাকে ভিক্ষার বাটি নিয়ে বসতে বলেছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, আমিও কিন্তু অনেকটা বুঝতে পেরেছি যে কাকে ভিক্ষার বাটি নিয়ে বসতে বলেছে দুর্গা মণ্ডপের সামনে। বলছে যে ক্লাবে উদ্বোধন করতে যাবে মানুষদের সেই ক্লাবের মণ্ডপে পা ফেলাই উচিত নয়। ছি ছি ছি, এই বয়সে এসে এগুলো দেখতে হবে। দেখেছো মানুষ একটা, আমি অলরেডি 4টে কমেন্ট পড়েছি, 1 2 3 4 5, হ্যাঁ অলরেডি 4টে 5টা কমেন্ট পড়েছি, একটা কমেন্ট মানুষ ভালো করেন, ঠিক আছে। এখানে বলছে হিজাব পরে উদ্বোধন যাওয়াটা সাংস্কৃতিক, উনি জেনে বুঝে এইসব করেছে, ঠিক আছে, করেছেন, ফল ভবিষ্যতে ভালো হবে না, ঠিক আছে। দেখো ভাই, এরা যে ঈশ্বরের কাছে প্রার্থনা আগামী বছর যেন এই দৃশ্য দেখতে না হয়, দেখেছো। মানে একটা কমেন্ট যদি ওনার পক্ষে পেতাম, একটা কমেন্ট যদি মানুষ ওনাকে ভালো করতো, ভালো বলতো, কেন বলে না? উনি কি একটু বোঝার চেষ্টা করে না যে হিন্দুরা আস্তে আস্তে ওনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, হিন্দুদের ভোট আস্তে আস্তে ওনার থেকে মুখ ফিরে চলে যাচ্ছে। বাংলার পাপ মমতা হাটাও, বাংলা বাঁচাও, ঠিক আছে। আচ্ছা এখন বোঝা যাচ্ছে তো কেন জগন্নাথ ধামে ঢুকতে দেওয়া হয়নি, ঠিক আছে ভাই। এখানে যে মমতা বেগম হাটাও বাংলা বাঁচাও, দেখেছো ভাই। এখানে মানুষের উচিত পিতৃপক্ষ উচ্চারণ পুজো মণ্ডপ বয়কট করা। দেখো বাঁচতে চাইলে হিন্দু এক হও, ঠিক আছে। যে মমতার উদ্বোধন করা পুজো মণ্ডপে কোনো হিন্দুরা যাওয়া উচিত না, ঠিক আছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ভরে ভরে ভালোবাসা দিয়েছে, তার কমেন্ট বক্স দেখলেই বোঝা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানো। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। আজকে আমাদের এখানে শেষ করছি, বাই বাই।